আজকের টপ নিউজ হলো পরিমনির স্বামীর সংখ্যা এবং শেখ হাসিনার পলায়ন। তো বাংলাদেশের অত্যন্ত বর্তমানে আলোচিত জনপ্রিয় চিত্রনায়িকা পরিমণি। পরিমণির স্বামীর সংখ্যা এ পর্যন্ত জানা গেছে মোট তিনজন, শরীফুল রাজ, রনি আর এই সম্প্রতি যিনি মারা গেছেন ইসমাইল হোসেন। ইসমাইল পরিমণির সম্পর্কে আত্মীয় হয়, ওই কারণেই তিনি তার মানে সাবেক স্বামী, প্রথম স্বামী কবর জিয়ারত করতে গিয়েছিলেন। আর ওই বিষয়টা নিয়ে এত আলোচনা। তার যে প্রথম স্বামী, সেই স্বামীর সাথে তো তার সম্পর্ক নেই, মানে ছাড়াছাড়ি হয়ে গেছে। সেই ছেড়ে দেওয়া স্বামীর কবর যেহেতু তিনি জিয়ারত করতে গেছেন, ওই জন্যেই বিষয়টা নিয়ে এত আলোচনা। যদি সেটা তার স্বামী থাকতো বর্তমানে, সেই স্বামীর কবর জিয়ারত করলে এত কথা হতো না। যেহেতু স্বামী, তাই ওই স্বামীকে ত্যাগ করার পরেও তার আরও দুটো বিয়ে হয়েছে। ওই কারণে ওই স্বামীকে নিয়ে তার এত আলোচনা। অর্থাৎ ইসমাইল যিনি মোটরসাইকেল দুর্ঘটনায় মারা গেছেন, সেই ইসমাইলের কবর জিয়ারত করতে যাওয়ার কারণেই মিডিয়াতে পরিমণির এই বিষয়টা নিয়ে এত আলোচনা হচ্ছে। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ভারতে পালিয়ে গেছেন সেই বিষয়টা নিয়ে এতদিন আমরা শুনতাম সে দেশ ছেড়ে পালাতে চায়নি, কিন্তু তাকে এক প্রকার বাধ্য করা হয়েছে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে না, তিনি আসলে যখন ছাত্র জনতার যে অভ্যুত্থান, অগ্নিগর্ভ হয়ে যায় যখন সারা দেশ, সেই অবস্থায় সে ভারতে পালিয়ে যেতে চেয়েছিল তারা, এবং সেই উদ্দেশ্যে ভারতে বিভিন্নভাবে যোগাযোগ করে, কিন্তু ভারত আসলে তাদের দায়িত্বে বিমান পাঠিয়ে তাকে নিয়ে যেতে চায়নি। এটা একটা কূটনৈতিক কারণে সেই বিষয়টা। যাই হোক, শেষমেশ শেখ হাসিনা বাংলাদেশ সেনাবাহিনীর সহযোগিতায় ভারতে পালিয়ে যায়। সে আসলে বাংলাদেশের সেনাবাহিনী বা বাংলাদেশের কোনো বিমান কোনো কিছুকেই বাংলাদেশের অপারেট করুক এই বিষয়টা সে বিশ্বাসে আনতে পারছিল না, ওই কারণে ভারতের সহযোগিতা চেয়েছিল। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। ওরে সাম্পানের নায়া কাছের মানুষ দূরে থুইয়া মোহরি আমি ধড়ফড়াইয়া রে। দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি অন্তরে অন্তরে। আমার এত সাধের মন বধুয়া হায়রে, কি জানি কি করে। ওরে সাম্পানের নায়া আমায় দে রে দে ভিড়ায়া। বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। ওরে সাম্পানের নায়া। কাছের মানুষ হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে ভিড়াই তরি রে। নঙ্গর ফেলি ঘাটে ঘাটে, নঙ্গর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে। আমার মনের নঙ্গর পইড়া আছে হায়রে সারেং বাড়ির ঘরে। এই না পথ ধরিয়া আমি কত যে গেছি চলিয়া, একলা ঘরে মন বধুয়া হায়রে রইছে পন্থ চাইয়া। ওরে নীল দরিয়া।